আলোচিত একটা বিষয় সকলের সামনে আসছে। শরীফ উসমান বিন হাদি, বয়স কত হয়েছে? বত্রিশ থেকে তেত্রিশ। তার একটা কথা আমি শুনেছি যে আমি যদি আরো পঞ্চাশ বছর বাঁচি, এই পঞ্চাশ বছর স্ট্রাগল করার জন্য, এই পঞ্চাশ বছর ভবিষ্যতের জন্য আমি যদি ধীরে ধীরে কিছু করি, এটা হয়তো অনেকেই দেখবে না, অনেকেই জানবে না, অনেকেই শুনবে না, অনেকেই এটা বুঝবে না। আজকের বিষয় নববর্ষ। আজকের বিষয় কি? নববর্ষ। নববর্ষ আমাদের কি করণীয়, কি বর্জনীয়? এই নববর্ষ কাদের জন্য? আমাদের জন্য না অন্য কারোর জন্য? এ বিষয়ে কোরআন এবং হাদিসের মধ্যে কি পাওয়া যায় সে বিষয়ে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোচনা করব, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহর তৌফিক ছাড়া কিছুই হয় না। আল্লাহ তৌফিক যদি দেন তাহলে আমি আলোচনা করতে পারবো, আল্লাহ তৌফিক না দিলে আলোচনা করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটা আমি পড়েছি সূরা হাশরের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, বিশেষ করে মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ভয় করো আল্লাহকে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং দেখো সামনের দিকে তোমরা ভবিষ্যতের জন্য কি প্রেরণ করেছো, ভবিষ্যতের জন্য কি প্রেরণ করেছো সেই দিকে তোমরা দৃষ্টিপাত করো। নিজের নফসের জন্য, নিজের আত্মার জন্য, নিজের জীবনের জন্য, নিজের সুখের জন্য। ওয়ালতানজুর নাফসুম, ওয়ালতানজুর নাফসুম, তোমাদের নফসের দিকে তোমরা খেয়াল রাখো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, নফসের জন্য তোমরা কি প্রেরণ করেছো আগামী ভবিষ্যতের জন্য। সবাই তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, তাই না? কি বলেন? ভবিষ্যৎ কোনটা, আসল ভবিষ্যৎ কোনটা, সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন। আবারও বলছেন ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেন? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ে খবর রাখে, তোমরা এই পৃথিবীর বুকে যা কিছু করো। বলে সুবহানাল্লাহ।
কোনো কিছু ফাঁকি দেওয়ার সময় সুযোগ আমাদের নেই। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখতেছেন, সবকিছু জানতেছেন। অতএব আমরা যা কিছু করছি, যখন করছি, যে সময় করছি, অন্ধকারে করছি, আলোতে করছি, সবকে দেখেন, সবকে জানেন আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য সতর্ক করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই যে তোমরা এতটুকু চিন্তা করো, তোমরা ভবিষ্যতের জন্য কি প্রেরণ করছো, ভবিষ্যতের জন্য কি প্রেরণ করছো। আর ভবিষ্যৎ কোনটা? মুসলমানদের ভবিষ্যৎ হলো মৃত্যুর পরে পরবর্তী জীবন যখন আমরা পাবো, সেটাই হলো আমাদের পরবর্তী ভবিষ্যৎ, সেটাই পরবর্তী ভবিষ্যৎ। ভবিষ্যৎ এটা নয় যে আপনি আশি বছর একশো বছর বাঁচবেন, এই একশো বছরের জন্য কিছু খোরাক, কিছু রিজিক, কিছু সম্পদ আহরণ করবেন, এটা নয়। বরঞ্চ আপনার মৃত্যু যে কোনো সময় হতে পারে, আপনার মৃত্যু, আমার মৃত্যু যে কোনো সময় হতে পারে। তার পরবর্তী জীবন, এটা হচ্ছে আসল ভবিষ্যৎ। কারণ সেখানে গিয়ে আমার কিছু করার সুযোগ থাকবে না, যা কিছু করব এই দুনিয়া থেকেই করতে হবে, নাকি মরে গিয়ে করা যাবে? মারা গিয়ে করা যাবে না। যখন মরে যাব আর কিছু করার সুযোগ থাকবে না। অতএব আমাদেরকে পৃথিবীর মধ্য থেকেই যতদিন হায়াত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, ততদিনের মধ্যেই আমাদেরকে সৎ কাজ সবসময় সর্বদা চালিয়ে যেতে হবে। এই যে আলোচিত একটা বিষয় সকলের সামনে আসছে, শরীফ ওসমান বিন হাদি, বয়স কত হয়েছে? বত্রিশ থেকে তেত্রিশ। তার একটা কথা আমি শুনেছি যে আমি যদি আরো পঞ্চাশ বছর বাঁচি, এই পঞ্চাশ বছর স্ট্রাগল করার জন্য, এই পঞ্চাশ বছর ভবিষ্যতের জন্য আমি যদি ধীরে ধীরে কিছু করি, এটা হয়তো অনেকেই দেখবে না, অনেকেই জানবে না, অনেকেই শুনবে না, অনেকেই এটা বুঝবে না। কিন্তু আমি যদি পঞ্চাশ বছর না, আমার টার্গেট থাকবে আমি যদি পাঁচ বছর বাঁচি বা এক বছর বাঁচি, এই এক বছরের মধ্যে আমাকে এমন কিছু করতে হবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য, শুধু নিজের জন্য বলে নাই, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য এমন কিছু করতে হবে অল্প সময়ের মধ্যেই, যাতে করে এটা মানুষের সামনে ফুটে ওঠে, মানুষের সামনে এটা ভালো রূপ ধারণ করে, নাকি খারাপ রূপ? ভালো রূপ ধারণ করে। দেখেন, মানুষ যখন মানুষের মৃত্যু ঘনিয়ে আসে তখন তার মধ্যে ওই মৃত্যুর চিন্তা ঢুকিয়ে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। কথাগুলো কিন্তু বেশি দিন ব্যবধানের নয়, চল্লিশ দিন হয় নাই, অনেক কথা এমনও বলেছেন চল্লিশ দিন যায় নাই। আর হাদিসের মধ্যে এটাও আসছে, মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সংবাদ পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? যদি আপনি মুমিন হন বুঝতে পারবেন যে আপনার আর বেশি সময় নেই। এমন বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে, ওলি আল্লাহদের ঘটনা আছে, সাধারণ মানুষের ঘটনাও আছে। এদেরকে আমি সাধারণ মানুষ ভাবি না, এরাও ওলি আল্লাহদের দরজায় পড়ে, শ্রেণীতে পড়ে। কারণ এরাও বলে যে আমার কিন্তু বেশি সময় নাই।
অনেকের দেখবেন সাধারণ চলতেছে, আমল কি করে না করে কেউ জানে না, কিন্তু আপনি দেখতে দেখতেছেন সাধারণ, তারাও বলে আমার কিন্তু বেশি সময় নাই। কাউকে সম্পদ বুঝিয়ে দেয়, কাউকে দেওনা পাওনা বুঝিয়ে দেয়, যেটা তোমরা বুঝে নাও। এমন মানুষ দেখেছি যিনি যে রাত্রে মরবেন ওদিন বিকেল থেকে বলতেছে, তার খাদেমকে বলতেছে যে রশিদ তুমি এখানে থেকো আজকে, তুমি আজকে এখানে থেকো, আমি যদি মরে যাই খবরটা আমার বাসায় পৌঁছে দিও। তার খাদেমের নাম ছিল রশিদ, আব্দুর রশিদ, বাড়ি ছিল নোয়াখালী, থাকতেন উনি ঢাকাতে। এই যে কিছু আলামত, এগুলো কিন্তু মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগেই দিয়ে দেন। মৃত্যু আসবে, আলামতগুলো তার মধ্যে প্রকাশ পাবে আস্তে আস্তে, যে আমার সময় নাই, বেশি সময় নাই। তো আমরা জানি না কে কতদিন বাঁচবো, তাহলে আমাদের কি করতে হবে? ভালো কাজগুলো সামনে নিয়ে আসতে হবে। এখন ওসমান হাদিকে সবাই বাহবা দিচ্ছে, হ্যাঁ, শরীফ ওসমান বিন হাদিকে সবাই বাহবা দিচ্ছে তার ভালো কাজগুলোর জন্য এবং তার ভালো ভালো কথাগুলোর জন্য। আপনি যে বাঁচবেন এটা গ্যারান্টি কি? সেটাও করে তামান্না করেছে আমার যেন শহীদি মৃত্যু হয়। সে তামান্না করে গিয়েছে তার যেন শহীদি মৃত্যু হয়। আল্লাহ তাই করেছেন। একজন বিনা দোষে যদি কেউ কেউ কাউকে মেরে ফেলে তার জন্য শহীদি দরজা। বিনা দোষে সে কাউকে হত্যা করে নাই, হত্যার বদলে হত্যা করা এটা জায়েজ আছে। কাউকে হত্যা করে নাই, হত্যার জন্য আঘাতও করে নাই, এমন ব্যক্তিকে যদি কেউ মারে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন? শহীদি মর্যাদা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের তামান্না আছে নাকি নাই? আমাদের তামান্না আছে শহীদি মৃত্যুর। মানুষের হাতে গুলি খেয়ে মরবো কেন? না, শহীদি মৃত্যু আপনি যদি অ্যাক্সিডেন্ট করেও মরেন সেখানে আপনার শহীদি মৃত্যু হতে পারে। আপনি যদি দিনের কাজের জন্য অগ্রসর হচ্ছেন, দিনের কাজ করতেছেন, দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, এমন রাস্তায় চলতেছেন, ওই রাস্তায় যদি আপনি মৃত্যুবরণ করেন সেটাও শহীদি মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। শহীদির অনেকগুলো দরজা আছে, শহীদি মৃত্যুর অনেকগুলো দরজা আছে, অনেকগুলো পথ আছে। সেই পথ আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহ তাআলা যেন শহীদি মৃত্যু আমাদেরকে দান করেন। বলেন আমিন।